রাধে শ্রী রাধে। আমরা এখন জগন্নাথ মন্দিরের মেইন দরজায় এসে উপস্থিত হয়ে গেছি, যেটাকে সিংহদ্বার বলা হয়। এই দেখেন জগন্নাথ পুরীতে এসে উপস্থিত হয়ে গেছি, আপনারা দর্শন করতে পারছেন। আমরা জগন্নাথ পুরী, এই যে জগন্নাথের চূড়া দেখা যাচ্ছে, মন্দির দেখা যাচ্ছে, মধ্যে মধ্যে গাড়ি ঘোড়া চলতেছে। এই হলো সেই জগন্নাথ মন্দির। মন্দিরে কারুকার্য হচ্ছে, চলতেছে, সম্পূর্ণ পরিবর্তন হয়ে গেছে এই কয়েক বৎসরের মধ্যে। জয় জগন্নাথ, জয় বলদেব, জয় শিব। শ্রী জগন্নাথ দেবের মন্দিরে এসে আমরা প্রবেশ করেছি। এই হলো জগন্নাথ দেবের, ওইদিকে সিংহদ্বার আছে, মুখ্যদ্বার। আমরা এদিকে পিছন দিকে দক্ষিণ দ্বারে দিয়ে আমরা এখন প্রবেশ করব, কারণ এইটা আমাদের নিকটবর্তী স্থান হয়েছে, এই জন্য অনেকে দর্শন করার পরে এখানে বিশ্রাম করতেছেন।
ଚାନ୍ଦପୁରରୁ ଆସିଥିବା ନିହାର ରଞ୍ଜନ ବେହେରା ତାଙ୍କୁ ଶୁଣିପାରିଲେ ସିଂହଦ୍ୱାର ସୂଚନା କେନ୍ଦ୍ର ନିକଟକୁ ଆସି ପରିବାର ବର୍ଗଙ୍କ ସାକ୍ଷାତ କରନ୍ତୁ।
লালি ये पीने का पानी। আমাদের দর্শনার্থী সব গিয়ে উপস্থিত হয়ে গেছেন জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। এটি হলো জগন্নাথের দক্ষিণ দরজা দিয়ে আমরা প্রবেশ করব এখন। সমস্ত ভক্তগণ এখানে অবস্থান করতেছেন। তো নিয়ম হয়েছে জগন্নাথ দর্শন করার আগে পা ধুইতে হবে, তাই চাইরোটা গেটের সামনেই পা ধোয়ার জন্য জলের বন্দোবস্ত করা আছে। সুন্দর অতি উত্তম বন্দোবস্ত আছে, সেখানে পা ধুইতে হয়, পা ধুয়ে তারপরে প্রবেশ করতে হয়। তো যাই হোক, আমরা এসে উপস্থিত হয়ে গেছি, এখন আমরা দর্শন করব জগন্নাথ দেবকে।
দক্ষিণ দরজার দিকে গিয়ে মোবাইল, জুতা, বেল্ট সব জমা রাখতে হয়। তো রথযাত্রার সময় যেরকম ভিড় হয়, এখন তো আমাদের সেরকম কোনো ভিড় নাই, তবুও মোটামুটি হালকা পাতলার মধ্যে আমরা গিয়েছি জগন্নাথ মন্দির দর্শন করার জন্য। জগন্নাথ মন্দিরের চতুর্দিকে চারটি দরজা আছে, পূর্ব, পশ্চিম, উত্তর, দক্ষিণ। তো দক্ষিণ দরজা দিকে ভিড় কম, পশ্চিম দরজা দিকে ভিড় কম হয়। আর সবথেকে বেশি হলো উত্তর দরজায় ভিড়টা বেশি হয়ে থাকে। জগন্নাথের ভিতরে মন্দিরে মোবাইল নেওয়া যায় না। এটা হলো স্নান বেদি। এইখানে জগন্নাথ বলরাম সুভদ্রাকে স্নান করানো হয়, সেই স্নান বেদিটা এটা দেখানো হচ্ছে। জগন্নাথের পুরো এরিয়ার ভিতরে মোবাইল নেওয়া যায় না, তবু আমরা দেখাচ্ছি। এইখানে প্রতি বছর স্নান করা হয়। এটা আনন্দবাজারের পাশেই অবস্থিত। এই স্নান বেদি আপনারা দর্শন করবেন। আনন্দবাজারের ঠিক উল্টা দিকে জগন্নাথের সমাধি মন্দির আছে, যেখানে একটা ডুবার মতো আছে, চতুর্দিকে বৃক্ষ লাগানো আছে। জগন্নাথ বলরাম সুভদ্রাকে যেখানে সমাধিত হয়, প্রতি 12 বছর নবকলেবরের সময় এটা হয়ে থাকে। স্নানের সময়ে কিভাবে সব পাণ্ডাগণ জগন্নাথ বলরামকে সুভদ্রাকে নিয়ে আসে, এইখানে স্নান করান। এটা আনন্দবাজারের পাশে অবস্থিত। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। রথযাত্রার সময়, স্নানযাত্রার সময় লক্ষ লক্ষ লোকের ভিড় হয়। এখন আপাতত কোনো অনুষ্ঠান নাই বলে কোনো ভিড় হওয়ার নাই। আমরা যে 22 জন যাত্রীকে এসেছিলাম, আমরা প্রসাদ পাই, সিদ্ধ বকুলে প্রসাদ পেয়ে তারপর শতগঙ্গা দর্শন করে তারপরে আমরা আসছি জগন্নাথ দেবকে দর্শন করার জন্য। এবং আমরা দক্ষিণ দরজা দিয়ে প্রবেশ করেছি। সমস্ত মোবাইল, জুতা, চপ্পল, বেল্ট আদি সব জমা করে দিয়ে তারপর দক্ষিণ দরজা দিয়ে প্রবেশ করে মন্দির পরিক্রমা করেছি, জগন্নাথ দেবকে দর্শন করেছি। জগন্নাথ দেবকে দর্শন করার পরে আমরা মন্দির থেকে বেরিয়ে জগন্নাথকে যেখানে সমাধি হয় সেই স্থান দর্শন করা হয়েছে। তারপরে আমরা আনন্দবাজার দর্শন করতে এসেছি। আনন্দবাজার দর্শন করার পরে যেখানে স্নান করা হয়, এই যে জগন্নাথের স্নানের সময় যে এই জগন্নাথ বলরাম সুভদ্রাকে কাঁধে করে নিয়ে আসা হয়, সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। যেই স্থানে বসে আমরা জগন্নাথের স্নান বেদি দর্শন করে দণ্ডবতে প্রণাম করে এসেছিলাম, সেইখানে সেই স্নান বেদিটার কিছুটা দৃশ্য আপনাদেরকে দেখাচ্ছি যে স্নানের সময় কিভাবে আনন্দ অনুভব করা হয় এবং কিভাবে জগন্নাথ বলরামকে নিয়ে এসে এই স্নান বেদিতে স্থাপন করা হয়, স্থাপন করিয়া এখানে করা হয়। জগন্নাথের পাণ্ডাগণ কিভাবে নৃত্য করেন বা জগন্নাথের যে সমস্ত সেবাদাসীগণ আছেন তারা কিভাবে নৃত্য করেন সেই স্থানটা আপনাদেরকে দেখালাম। তারপরে আমরা দেখাবো যে জগন্নাথের রান্নাটা কোথায় হয়, কিভাবে হয়, সেই রান্নার স্থানটা আমরা দেখাচ্ছি। এই যে লাকড়িগুলো আছে দেখতে পাচ্ছেন, এখানে অনেকগুলো কাঠ আছে, লাকড়ি আছে, সব বসে আছেন এবং তারা সেখানে তৈরি করতেছেন। কিভাবে সবজিগুলো আমানি করে রাখা হচ্ছে, চালগুলা ধুয়ে রাখা হচ্ছে হাঁড়ির মধ্যে বসিয়ে। এটা হলো রান্নাঘর। রান্নাঘরের মধ্যে বহু লোক রান্না করেন। এখানে কোনো কারেন্টের কোনো কিছু নাই, ল্যাম্প দিয়ে রান্না হয়ে থাকে এবং লাকড়ি কাঠের উনুন যজ্ঞ করা হয়, যজ্ঞের অগ্নি নিয়ে স্থাপন করা হয়, করে রান্না করা হয়। এবং কি কি দ্রব্য রান্না করা হয় দেখেন, জগন্নাথের পুরা 56 ভোগ রান্না করা হয়ে থাকে। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি। এটা আনন্দবাজারের মহাপ্রসাদ দেখাচ্ছি। আমরা আনন্দবাজারে গিয়েছিলাম এবং আনন্দবাজারের মহাপ্রসাদগুলা দর্শন করেছি। আমাদের অনেক ভক্তরা ক্রয় করেছেন এবং অনেক ভক্তরা এখানে বসে প্রসাদ পেয়েছেন। কিন্তু যেহেতু সেখানে <coughs> মোবাইল নেওয়া <coughs> কোনো বিধান নাই, এই জন্য আমরা মোবাইল নিতে পারি নাই। জগন্নাথের মহাপ্রসাদ জগৎ প্রসারে হাত। এই যে মহাপ্রসাদের এত অপূর্ব সুস্বাদ্য এবং এত প্রতিদিন 25 মণ চালের অন্ন রান্না হয়ে থাকে, তা এখন আরো বেশি হতে পারে, তখনকার সময় ছিল। কিন্তু যতই প্রসাদ হোক না কেন প্রতিদিনের প্রসাদ প্রতিদিনই বিক্রি হয়ে যায়, অতিরিক্ত হয় না, আবার কমও হয় না। প্রতিদিন কমসে কম 5000 লোক দর্শন করে থাকেন, আর অন্যান্য সময় তো পর্বতে 10,000 20,000 লোক দর্শন করে থাকেন। আনন্দবাজারে মহাপ্রসাদ বিক্রি কিভাবে হয় সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, কিভাবে সাজিয়ে রাখা হয় আনন্দবাজারের দোকান এবং মহাপ্রসাদ বিক্রি হয়। একজনের মাথার থেকে আরেকজনে বইয়ে নিয়ে যান। প্রথমে এরা এই রান্নাঘর থেকে ঠাকুর ঘরে যাবে, জগন্নাথের ভোগ লাগবে, ভোগ লাগার পরে সেইগুলা বাজারে আসবে। 56 ভোগ 36 ব্যঞ্জন ভোগ লাগে বিশেষ বিশেষ তিথিতে। এইগুলো হলো 56 ভোগের দেখানো হচ্ছে জগন্নাথের সামনে কিভাবে ভোগ লাগানো হয়, আপনারা দর্শন করুন। জগন্নাথ বলরাম সুভদ্রা আছেন, তেনাদের সামনে সমস্ত সাজানো হয়েছে, ভোগ লাগানো হয়েছে এবং সেই ভোগ আনন্দবাজারে নিয়ে বিক্রি করা হয়ে থাকে। সেই দৃশ্যটা আপনাদেরকে দেখাচ্ছি, তাহলে আপনারা বুঝতে পারবেন জগন্নাথের মহাপ্রসাদ জগৎ প্রসারে হাত, সেখানে কোনো উচ্ছিষ্ট জ্ঞান নাই। যদি কুকুরের মুখ থেকে পড়ে তাতে ব্রহ্ম করেন অবিলাস, তাই একই পাতার মধ্যে বহু লোকে প্রসাদ পেয়ে চলে যায়। আগে এরকম নিয়ম ছিল, কিন্তু এখন প্রত্যেকেরই পৃথক পৃথক পাতা দেওয়া হয় এবং ব্যবস্থা করা হয়। জগন্নাথের মহাপ্রসাদ আনন্দবাজারে ঢুকে আমরা প্রায় 1 ঘন্টার সময় ছিলাম, এই আনন্দবাজার দর্শন করেছি। জগন্নাথের মহাপ্রসাদ কোথায় কোথায় কিভাবে ভোগ লাগে সেই সমস্ত জিনিস আপনাদেরকে দেখাচ্ছি। জয় রাধে। শ্রী জগন্নাথের রন্ধনের জন্য আলাদা পান্ডা থাকেন এবং পূজার জন্য আলাদা, সবজি আমানের জন্য আলাদা, লাকড়ি আনার জন্য আলাদা, বাসন মাজার জন্য আলাদা, প্রত্যেকের পৃথক পৃথকভাবে আলাদা আলাদাভাবে বর্ণন করা হয়েছে। এখানে আপনারা দেখতে পাচ্ছেন। আনন্দবাজারে আমরা বেশি অনেকক্ষণ ছিলাম, আমরা দেখেছি কিভাবে কিভাবে সব প্রসাদ বিক্রি করা হয়, কোনটার দাম কত, কিভাবে বিক্রি করা হয় সেটা আপনাদেরকে আমরা দেখাচ্ছি। এবং কেউ যদি সেখানে বসে প্রসাদ পেতে চায় তাহলে তারা বলে দেয় যে হ্যাঁ ঠিক আছে, আমরা প্রসাদ দিচ্ছি, এবং তার একটা রেট আছে। বিভিন্ন রকমের আইটেম দিয়ে দেখেন প্রসাদ কত রকমের আইটেম দিয়ে প্রসাদ তৈরি করে, 1 2 3 4 5 6 7 8।